আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও ভালো আছি। তো আজকে আমি আবার চলে আসলাম রেডিয়েন্ট Fish ওয়ার্ল্ডে এবং আপনারা দেখছেন Sanny Hazary-19। তো এখন আমার পিছনে দেখতে পাচ্ছেন কিছু নেই, বাট আমি এখন ম্যাজিক করে নিয়ে চলে আসতেছি একটা হাঙর শার্ক বা যাই বলেন। তো এটা কিন্তু আমার মাথার উপর দিয়ে যাচ্ছে। এটা হচ্ছে রেডিয়েন্ট Fish ওয়ার্ল্ডের মেন পয়েন্ট। এদিকে এই জন্যই মেন পয়েন্ট যে এখানে আপনার মাথার উপর দিয়ে হাঙর যাবে, দুইটা আছে এবং দেখতে পাচ্ছেন আমার পিছনে বিভিন্ন রকমের মাছ আছে এজন্য, এবং দৃশ্যটাও কিন্তু অনেক সুন্দর। তো এবং এদিকেও আছে ভাই মাছ, সবগুলোর নাম আমি জানি না, যদিও এখানে মাছ সবগুলোর সাথে নাম দিয়ে সাইনবোর্ড দেওয়া থাকে, বাট এখানে নাই, যেহেতু এখানে এক জায়গা থেকে অন্য জায়গায় যাইতেছে এরা।
পয়েন্ট, এই জায়গাটাই মেন। Fish ওয়ার্ল্ডের অ্যাডভার্টাইজ মানে যে পোস্টারগুলো আছে ওইগুলো তো এটাই দেখবে। অ্যান্ড একটা ভালো কথা, মানুষ কিন্তু এদিকে নাই, মানে এতক্ষণে খালি হয়ে গেছে, এটার জন্য ওয়েট করছিলাম। 2-3 জন আছে। অ্যান্ড পিছিয়ে আছে আমার সাথে কচ্ছপ, কচ্ছপের আজকে রাগ। অ্যান্ড আরও একটা মাছ চলে আসছে, নাম যায় না ভাই। আমি এখানে ওয়েট করতেছি হচ্ছে আমাদের শার্কের জন্য, ওই যে শার্কের জন্য। তো শার্ক এখন সেলিব্রিটি হয়ে গেছে, সবাই ওরা ডেলি ডেলি এসে দেখে যায়। তো শার্কে এখন ছবি তুলবে না, তো ওই যে চলে গেছে দুইটা একসাথে। বাই the way, Shark যদি পিছে আসে তাহলে থাম্বনেলের জন্য একটা ছবি হয়ে যাবে। এতক্ষণ আর কথা বলছিলাম না, কারণ মানুষের ভয় অনেক চেঁচামেচি, মানে লোকাল যে সি বিচের মতো হয়ে গেছে, মানুষ সবাই ঘুরতে আসছে, কাউকে কিছু বলতেছি না, বাট একটু আওয়াজটা বেশি। সো শার্ক আসছে, বাট আরে ভাই শার্ককে কীভাবে কন্ট্রোল করতে হয় সেটা ইউটিউবের টিউটোরিয়াল দেখলে আসলে হইতো, তাইলে আমি একটু বুঝতে পারতাম কেমনে কি করতে হবে, আমি বুঝতেছি না। তো ওই যে এটা আবার শার্ক না, পরে কেউ আবার বলে না যে আমি মাছের নামে যাই না। এখানে মূলত শার্ক দুইটা হচ্ছে ওই যে তো ওটা একসাথে ঘুরতেছে, যেহেতু এখন মানুষ নাই সব ঘুরে দেখতেছে ওরা, ওদেরকে এসে মানুষ ঘুরে দেখে, এখন ওরা দেখতেছে মানুষ কি ঘুরে, মানুষ নাই কি করবে। থাক, শার্কের দুঃখ করতে হবে না, আসতেছে একটা এই দিক থেকে এসে ঘুরে ওইদিকে চলে যায়। তো আমার যেতে হবে ওইখানে। সামনে ক্যামেরা কেন দিছি জানেন? কারণ ভাই নিজের সব রাখি, যেহেতু আমি আসলে ছবি তোলা হয় না, সব ভিডিওই হয়, তাই আমি চলে যাই সামনের দিকে। একটু পরে কিছুক্ষণ ঘোরার পরে হয়ে যাবে এটা শেষ। তো চলেন দেখা হবে একটু পরে। ও এটা হচ্ছে আমরা হরর মুভির সেই ভূতের ঘরে চলে আসলাম, ভূতের রাজ্যে। তো চলেন, এখানে মানুষ না থাকলে কি হয়। ও ভাই আজকে মানুষই নাই, মানে এত বড় একটা জায়গা কোনো মানুষ এদিকে নাই। তো আমার ছবি তুলতে ভালো হইতেছে।
এই যে এই হিমছড়ি ঝর্ণা পেয়ে গেছি আমরা এখানে। এখানে ছবি তুলতেছি যেন ব্লগের থাম্বনেল দেওয়া যায়। এই যে হিমছড়ি ঝর্ণা সামনের ক্যামেরা দিয়ে চলছে। আমার সাথে যদি আরো লোক আছে, বাট আমি ওনাদের সাথে নাই, ক্যামেরাম্যান লাগবে না ভাই। আমি যতক্ষণ মানে এক জায়গায় 1 ঘন্টা বসে রাখতে মন চাইলে 1 ঘন্টা বসে রাখবো, সো কোনো ঝামেলা নাই। তো আমি তাই এই জন্যই করতেছি। তবে আমি ফ্যামিলি নিয়ে বের হলে একটা ভালো দিক আছে, মানে যেখানে যতক্ষণ মন চায় যা মন চায় তাই করা যায়, সেটা একটা ভালো দিক। আমার ফ্যামিলি নিয়ে বের হলে, যেহেতু আমি ফ্যামিলি নিয়ে আসি নাই, তাই আমি আলাদা আলাদা থাকছি। সো এবং গেস্টরা গেস্টদের মতো ঘুরতেছে, তারা তাদের মতো গ্রুপ ভালোভাবে ঘুরতে পারবে, আমিও ভালোভাবে ঘুরতে পারবো সেজন্য। এবং চলেন একটু পরে আমরা বের হয়ে যাব। কেমন দেখা যাচ্ছে জানি না, আমি ভিডিওটা পজ করতে যাচ্ছি না বা বন্ধ করতে যাচ্ছি না, যেহেতু 5 মিনিট হয়ে গেছে। সো তাই আর কি, আমি তো কিছু ক্লিপ নিয়ে নিয়ে বন্ধ করে দিতেছি, এখন পিছিয়ে ক্যামেরা তাই দিতেছি না।
এবং এখানে আছে হচ্ছে ভয়ঙ্কর পিরানহা মাছ, যদিও উপরে নাম দেওয়া আছে। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার একদম প্রথমে ঢুকার সময় একদম প্রথমে এটাই আপনার চোখে পড়বে। তো এখান থেকে যদি আমরা একটু সামনের দিকে যাই, এখানে আছে হচ্ছে আপনার যে এখানে আছে কিছু, এটাও প্রথমে ঢুকতেই কিছু শামুক মাছ এরকম টাইপের। এবং এখানে আপনারা পেয়ে যাবেন, এটার হচ্ছে আপনার ওজন সর্বোচ্চ 300 কেজি হতে পারে। এখানে লেখা আছে এটা ওজন সর্বোচ্চ, এই যে লেখা আছে যার ওজন সর্বোচ্চ 300 কেজি পর্যন্ত হতে পারে। এবং এর সাথে কিন্তু আরও ভিন্ন আরও অনেক মাছ আছে, বাট এটা হচ্ছে 300 কেজি হতে পারে সর্বোচ্চ। তো এবং আমরা এখানে চলে আসলে এখানেও আছে ঝর্ণা, এদিকে দেখতে পাচ্ছেন ঝর্ণা আছে ভাই। এবং এদিকে ডান সাইডে আছে হচ্ছে আপনার এখানে হলুদ মাছ, এগুলো ভাই এগুলোর নাম আছে, সাথে সবগুলো মাছের সাথেই হচ্ছে আপনার সাইনবোর্ডের নাম দেওয়া আছে, সো দেখে নিতে পারেন। তো এবং এটা হচ্ছে ঝাউতলা, এটা হচ্ছে রেডিয়েন্ট Fish ওয়ার্ল্ড কক্সবাজার। তো এটার টিকিট যদি আপনারা ওইখান থেকে যদি নেন তাহলে হচ্ছে রাখবে হচ্ছে 300 টাকা করে, এবং আপনারা চাইলে আমাদের মাধ্যমেও নিতে পারেন RK Tour and ট্রাভেলসের মাধ্যমে। সো RK tour and travels থেকে নিতে চাইলে বা Cox's Bazar hotel room Inani Himchari যে কোনো বিষয়ে যোগাযোগ করতে পারেন RK tour and ট্রাভেলসের সাথে। লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো এখানে আছে হচ্ছে কিছু লবস্টার, এবং সামনে গেলেও এখানে সবগুলো সাইনবোর্ড আছে, বাট সাইনবোর্ড যদি আমি সবগুলোর নাম দেখাতে যাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। হ্যাঁ, তো সেজন্য আমি সবগুলো দেখাতেছি না, যা যা কভার করতে পারতেছি তাই, কারণ ভিডিও আমি বেশি লং করি না, তো তাই আমার ভিডিও মেবি এখনও 20 মিনিটের কোনো ভিডিও হয় নাই। সো আমি ছোট করতে চাই ভিডিও, শর্ট ভিডিও, মানে আপনার 5 থেকে 10 মিনিট এই টাইমের ভিতরে। তো এখানে দেখতে পাচ্ছেন মাছ আছে ভাই কিছু, বাট এদিকেরটা আমি খুঁজে পাইতেছি না। এখানে হচ্ছে তারা মাছ, কিন্তু তারা মাছের দেখতেছি না আমি। এবং এদিকেও আছে, এবং এদিকেও মাছ আছে ভাই সব। এটা হচ্ছে আপনার একটা একুরিয়াম বলতে পারেন। এবং এখানেও কি সুন্দর পানি দেখেন ভাই, একদম নীল। এবং এই মাছটার নাম কি জানি না আমি, সবগুলোর সাথে সাইনবোর্ড দেওয়া আছে, যেহেতু আমি পরে ভয়েস ওভার দিচ্ছি তাই। এবং এদিকে সামনে কিন্তু অসাধারণ একটা দৃশ্য, অনেক সুন্দর দিতে পারছেন। মাছগুলো বাদে আপনার ব্যাকগ্রাউন্ড কিন্তু অনেক সুন্দর। তো এখানে আছে ভাই অনেক মাছই আছে যেগুলো আমি অ্যাড করতে পারছি, মানে যেতগুলো দেখতে সুন্দর লাগছে ওইগুলো অ্যাড করছি, বাকিগুলো বাদে। এবং এখানে আছে ভাই অনেক মাছ, এখানে আপনারা আসলেই দেখতে বুঝতে পারবেন দেখলে। এদিকে আছে আপনার সুন্দর, কিন্তু মাঝখান দিয়ে হচ্ছে আমার আরেকটা ব্লগ আসার কথা ছিল ঈদের দিনের, মানে আমি শ্যুট করছিলাম বাট এখনও এডিট করে দেওয়া হয় নাই। এটাও আরও আগের বলতে এই ঈদেরই, আপনার অনেকদিন হয়েছে, বাট এত আমার একটু অলসতা বেশি এইসব ভিডিও এডিট করার সময়, তো এগুলো দেওয়া হয় নাই। তো এবং ঈদের ব্লগটা এখনও কিন্তু এডিট করে পড়ে আছে, কোরবানি ঈদেরটা। তো এবং দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু মাছ আছে ভালো, এবং ওনারা ব্যাকগ্রাউন্ডটা কিন্তু সুন্দরভাবে করছেন। অ্যান্ড এখানে আছে হচ্ছে অক্টোপাস। তো এখানে আমরা এখানে সবগুলো যেদিকে যান ভাই মাছ এখানে, তো বিভিন্ন রকমের মাছ যেগুলো আমরা সাধারণত দেখি না, ওই মাছগুলোই রাখা হয়েছে। তো এবং এখানেও দেখতে পারতেছি মাছ ছোট বড় সবই পেয়ে যাবেন এখানে আপনারা।
এবং দেখতে কিন্তু সুন্দরই লাগতেছে এগুলো। এবং যাওয়ার সময় আমি বেশিরভাগ মানে যাওয়ার জন্য এটা রাতের বেলায় ভালো। তো এবং এখানে কিন্তু নামগুলো দেওয়া আছে, লোকাল নেম, এটা কয় সালে দেখা গেছে, কি এর বংশ কি, এগুলো সবই দেওয়া আছে পাশে। আপনারা বংশ তো পরিচয় পেয়ে যাবেন পাশে। এবং এখানে হচ্ছে লাল কাঁকড়া, এখানে না দেখে লাল কাঁকড়া হয়েছে চলে গেলে আরও ভালো, ওইখান থেকে দূরে আনতেও পারবেন। এখানে হচ্ছে বিশতারা মাছ, আচ্ছা এগুলো হচ্ছে বিশতারা মাছ। এবং এখানে এটা মেবি সাপ, সাপ না ভাই, এটা কি দেখতে সাপের মতো, আমি ঠিক জানি না। এবং এখানে হচ্ছে হাঙর চলে আসছে, বুম। আমরা কিন্তু প্রথমে এখান থেকে শুরু করছিলাম। তো এখানে আরেকটা সিন দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে হাঙর কিন্তু দুইটা আছে। মেন ভিউটাই হচ্ছে দেখতে সুন্দর লাগে যে হাঙর চলে আসছে এই জায়গাটায়, মানে আপনি সামনাসামনি হাঙর আপনার মাথার উপর দিয়ে যাচ্ছে, সাথে যাচ্ছে, আপনার ছবি তুলতে পারবেন হাঙরের সাথে। তো সেটা হচ্ছে একটা ইউনিক। এটা যদিও আমি গেলে আমি ভিডিও করে আমার ছবি তোলা হয় না, তো ভিডিওতে আমি আমার ফুটেজ নিয়ে নিই, ওইগুলো স্ক্রিনশট ছবি হলে ওইগুলো স্ক্রিনশট নিয়ে নিই। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আপনার সুন্দর লাগতেছে দেখতে, খারাপ না। এখন এখানে মাছ আছে, বেশিরভাগ মাছই আছে আমার জানা মতে। তো এবং এখানে হচ্ছে হাঙর চলে আসছে, হাঙর কিন্তু এখানকার সেলিব্রিটি। তো এবং আপনাদেরকে এতক্ষণ ধরে বলছিলাম যে দুইটা হাঙর, এই যে দুটো হাঙর একসাথে দেখছেন, এতক্ষণ ধরে আসতেছিল না ভাই, তো ফাইনালি একসাথে দুটোকে দেখা যাইতেছে এই দুইটা হাঙর। তো এবং এখানে হচ্ছে ওই যে এই আপনার কচ্ছপ, এবং এদিকে আছে ভাই শামুক টামুক, এগুলো সব এদিকে এই সিরিয়ালে, এই যে এগুলো হচ্ছে সব এই সিরিয়ালে এগুলোই। এই
আমরা এগুলো নিচেও আছে। আমি ভাই ভিডিওটা বড় করতে চাই না, আমার ভিডিওই হয় 3 4 5 মিনিট বা 10 মিনিট হাইস্ট। Fish ওয়ার্ল্ডটা বড় হয়ে যায়, এই জন্য আমি আরো বড় করতে চাচ্ছি না ভাই। ভিডিও করলে 1 ঘন্টাও করা যায় ব্লগ, বাট সুন্দরভাবে করতে যাচ্ছি আমি। এখানে আসছে, এগুলো দেখবো। এখানে ফুটবল খেলতেছে। সেখানে একটা সাপ ছিল, যতবারে আসছি ওইটা কোনোদিন লড়তো না ভাই। আমি ভাবছি ফেক, এখন এটা নাই, তাইলে এটা মেবি রিয়েল। ফেক বলতে গেলে ভাই যেহেতু লড়ে না, আমি তাই আর কি ভাবছিলাম। এই যে দেখেন দেখেন এদিক দিয়ে জিনিসটা একবার সামনে চলে আসে, এই দেখেন পিছে চলে আসে। ক্যামেরা অ্যাঙ্গেল না, এটা আমার সামনাসামনি দেখতে এইরকমই লাগতেছে। ক্যামেরা অ্যাঙ্গেলের জন্য না, ক্যামেরা অ্যাঙ্গেলের জন্য না, এটা কি বুঝলাম না, বাট নতুন আসছে Fish ওয়ার্ল্ডে। আসলে আমি সবসময় একটাই জিনিস এগুলোই দেখি, সো তাই দেখার তেমন একটা আগ্রহ নাই, কিন্তু নতুন একটা জিনিস দেখলাম এবং লবস্টার।
এই যে তো আজকের ভিডিও পর্যন্ত ছিল। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবেন। তো আল্লাহ হাফেজ। এবং RK Tour & Travels ফেসবুক থেকে দেখলে মেনশন করা আছে পেজ, এবং ইউটিউব থেকে দেখলে ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন এবং নেক্সটে কী নিয়ে ব্লগ চান জানাবেন।